অনেকে বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে নাকি বলে ছবি দেখাইব। ক্যামেরাটা জানি কয় মিক্সালের না পিক্সালের যে আমি বুঝি না। এখন তার ছবি দেখাক, আর আমাদের বিশ্বাস হচ্ছে রসুল আমাদের কাছে কি করবে, আসবে। সুবহানাল্লাহ পড়েন, রসুল আমাদের কাছে আসবে। বাজান, রসুলের সম্মান যদি আপনি বলতে থাকেন, রসুলের উপর যদি আপনি দুরূদ শরীফ পড়তে থাকেন, আল্লাহ আপনাকে তিনটা জিনিস দিবে। কয়টা জিনিস? এক, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিবে। দ্বিতীয়, আপনার হায়াতের মধ্যে ইমানদারি হায়াত দিবে। তৃতীয় নাম্বার, আপনার কোনো সময় শর্টেজ থাকবে না। সুবহানাল্লাহ পড়েন। রসুলকে মহব্বতের দরকার আছে। রসুলকে ভালোবাসতে যাই সেরা দলিল খুঁজবেন না, মহব্বত করবেন, ভালোবাসবেন। আপনারা রাজি আছেন কি না? অল্প কয়জন দিয়ে হাত তুলছে, আর দিয়ে তোলে না। মাশাল্লাহ মাশাল্লাহ, হাত নামান নামান, দেখছি দেখছি দেখছি, হাত নামান। এই হুজুর ওয়াজ করতেছে, তারপর আইব ফিসা হুজুর, আরে বাপরে বাবা, কত কষ্ট বাবা। কবরে দিয়ে আসলে ওই যে মাদ্রাসার পাশে গুরুস্থান আছে, পারে না। আপনি তো আসছি, আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন, আর উনি কবরের মধ্যেই ওই কেউ খাইতেছে বা কেউ শান্তিতে আছে, আল্লাহই ভালো জানে। কথা ঠিক আছে কিনা? কথা ঠিক আছে কিনা? সবাই মহাব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাও। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি যে হবে আমার পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, নূর নবীজির গোলাম ছাড়া। নবীর গোলাম পরিচয় দে যখন সফিনায়, বনের সিংহ পথ দেখালো নাই তো কোনো ভাবনা। ইহ পরম জগৎ যাহার জন্যে দন্য হয়, ইহ পরম জগৎ যাহার জন্যে দন্য হয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, নূর নবীজির গোলাম ছাড়া অন্য কিছু নয়। দো জাহানে কি যে হবে আমার পরিচয়, দো জাহানে কি যে হবে আমার পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, নূর নবীজির গোলাম ছাড়া। মারহাবা, সবাই দিকে গজলটা পারে। রসুলের মহাব্বত করলে আল্লাহকে পেয়ে যাবেন, আল্লাহকে পেয়ে গেলে আপনি জান্নাতে চলে যাবেন। ঠিক আছে না? সুবহানাল্লাহ পড়েন। বাবা জান আমার, এখনকার অনেক মানুষ আছে আল্লাহর ওলিদেরকে ভালোবাসে না, আল্লাহর ওলিদের কারামত বিশ্বাস করে না, ঠিক কি না? আল্লাহর ওলিদের কারামত সত্য, আল্লাহর ওলিদেরকে বিশ্বাস করতে হবে, আল্লাহর ওলিদেরকে মহাব্বত করতে হবে। যদি আপনি আল্লাহর ওলিদেরকে মহাব্বত করেন, আল্লাহর ওলির কাছে যান, আল্লাহর ওলি আপনাকে রাস্তা দেখাই দিবে। এই রাস্তা অনুযায়ী চলতে পারলে আপনি রসুলকে পেয়ে যাবেন, রসুলকে পেয়ে গেলে আপনি আল্লাহকে পেয়ে যাবেন, আল্লাহকে পেয়ে গেলে তো আপনি কনফার্ম জান্নাতি। কথা মিশা কথা? কথাটা কি মিশা কথা? আল্লাহর ওলির দরবারে আসবেন, আল্লাহর ওলি হুজুর গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু।